আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি সহজ কৌশলে সুন্দর একটি প্রাকৃতিক দৃশ্য এঁকে দেখিয়ে দিচ্ছি। শুরুতেই আমি খুব সহজভাবে একটি ছাগল এঁকে নিচ্ছি। আমি এখানে প্রথম সারিতে তিনটি ডট, দ্বিতীয় সারিতে তিনটি ডট আর তৃতীয় সারিতে তিনটি ডট দিয়ে নিয়েছি। আর এই ডট থেকে শুরু করে এভাবে একটি দাগ দিয়ে আমি এঁকে নিচ্ছি ছাগলের মুখটা। পরে নিচের অংশটা এভাবে করে টেনে মাঝখানের সারির এই ডটটার সাথে লাগিয়ে দিয়েছি। তারপরে এখানে উপরে দিয়ে দিচ্ছি দুইটি শিং, আর এখান থেকে এভাবে করে দিয়ে দিয়েছি একটি কান, আর এভাবে করে দিয়ে দিয়েছি একটি চোখ। তারপরে এই ডট থেকে এই ডট, আর এই ডট থেকে এই ডটে, এই ডট থেকে এই ডটে এভাবে করে দাগটা লাগিয়ে দিয়েছি। পরে এই ডট থেকে এই ডটে এভাবে করে লাগিয়ে দিলাম। আর একটা দাগ এভাবে এনে এটার সাথে এভাবে লাগিয়ে দিলাম। আর এই ডট থেকে একটা দাগ টেনে পায়ের সাথে লাগিয়ে দিলাম। আরও একটি পা আমি এখানে তারপরে এভাবে করে এঁকে নিয়েছি। তারপরে এই ডট থেকে এভাবে করে একটি দাগ এভাবে এনে নিচ থেকে এখন আমি উপরের দিকে আস্তে আস্তে মোটা করে এই দাগটি এভাবে করে দিয়ে দেব। তারপরে এখান থেকে আরও একটি দাগ টেনে এভাবে এটার সাথে লাগিয়ে দিলে হয়ে গেল আমার বাকি দুটো পা আঁকা। তারপর এখান থেকে এভাবে করে দিয়ে দেব। আর এখান থেকেই দিয়ে দিচ্ছি ছাগলের লেজটা। এবার আমি এটাকে একেবারে হালকা করে করে পেন্সিল দিয়ে স্কেচ করে নিচ্ছি। এরপর আমি পায়ের নিচে এভাবে করে কিছু ঘাস এঁকে নিচ্ছি। আর এদিকে দিয়ে দিচ্ছি আমি একটি বড় করে গাছ। গাছ আঁকার সময় আমরা নিচের দিকে আস্তে আস্তে একটু মোটা করে আঁকবো আর উপরের দিকে চেকন করে আঁকবো। আর এদিকে ঢেউ ঢেউ করে এভাবে করে দিয়ে দিচ্ছি গাছের পাতাগুলো। এবার আমি গাছটাকেও সুন্দর করে স্কেচ করে নিচ্ছি পেন্সিল দিয়ে।
আর গাছের নিচে এভাবে করে দিয়ে দিচ্ছি আমি কিছু ঘাস। এখন মনে হচ্ছে ঘাসের পেছনে এই গাছটি রয়েছে। এবার আমি একটি স্কেলের সাহায্যে উপরে একটি এভাবে দাগ আর নিচে একটি এভাবে করে দাগ দিলাম। আর এখানে একটি এভাবে ভি লেটার এঁকে নিয়েছি। এই ভি লেটার থেকে এখন আমি সুন্দর একটি ঘর এঁকে নিচ্ছি। এখন আমি ঘরের চালের উপর এভাবে একটি দাগ আর এভাবে একটি দাগ দিয়ে সুন্দর করে এভাবে দুটো কলা পাতা এঁকে নিচ্ছি। আর এদিক দিয়ে এভাবে করে আমি দূরের ঝোপঝাড়গুলো দিয়ে দিচ্ছি। আর এভাবে গোল করে আমি সূর্যটা এঁকে নিয়েছি। আর সূর্যরশ্মিগুলো একটি ছোট দাগ আর একটি বড় দাগ দিয়ে এভাবে করে আমি এঁকে নিচ্ছি। আর এই খালি জায়গায় দিয়ে দিচ্ছি কিছু ছোট ছোট করে পাখি। এরপরে এগুলো একটু এভাবে করে স্কেচ করে নিচ্ছি। এখন এখান থেকে একটি দাগ টেনে ঘরের সাথে লাগিয়ে দিলে হয়ে যাবে মাঝখানে একটি সুন্দর নদী। আর নদীতে দিয়ে দিচ্ছি আমি কিছু পাতা আর শাপলা ফুলের কলি। আর এখানে এভাবে একটি দাগ টেনে সুন্দর একটি পাহাড় দিয়ে দিলাম। এখন পথ আঁকার জন্য এই দাগটা এখান থেকে আস্তে আস্তে করে এদিকে মোটা করে নিয়ে আসব, তাহলে দৃশ্যের গভীরতাটা আরও অনেকটা বেড়ে যাবে। আর এইদিকে এঁকে নিচ্ছি একটি খুঁটি, খুঁটিতে ছাগলটি বাঁধা রয়েছে। আর পাশে দিয়ে দিচ্ছি আর কিছু ঘাস। আজকের মতো এখানেই শেষ। আমার এই দৃশ্য আঁকাটি যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট আর শেয়ার করো।